আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় খুবই ভালো আছি। আহ দর্শকে অনেক ভালো আছে, এই উদ্দেশ্যে আরো ভালো আছি আর কি।
আচ্ছা আচ্ছা
তবে ভিডিওর শুরুতেই একটা কথা আজকে বলে রাখবো যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনারা যেটাই করবেন আল্লাহর রহমতে সেটাতেই মঙ্গল হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, হুম হুম এটা সঠিক ভাই।
এই ছাগলের খামার যারা করতে চাচ্ছেন, বিসমিল্লাহ বলে আল্লাহর উপর তাওয়াক্কুল করে করেন, ইনশাআল্লাহ আগামী দিন ভালো ফলাফল পাবেন।
হুম হুম
এই একটা কথাই বলবো।
আচ্ছা ভাই, কত?
আর আজকে ভিডিওতে অনেক ভালো ভালো খাসি ও পাঠি উন্নত জাতের থাকবে, আপনি এগুলা নিয়ে খামার করতে পারবেন এবং কেউ বাসা বাড়িতে দুই একটা পারলেও পালতে পারবে।
সোহেল ভাই ভিডিওর শুরুতে ভাই সর্বোচ্চ কোয়ালিটির দারুণ দুইটা কি ধরছেন?
জি ভাই, ভাইজান আজকে ভিডিও শুরুতেই বলছি একেবারে হাই কোয়ালিটির বাচ্চা থাকবে। যারা বাসা বাড়িতে শখ করে মিল কারখানাতে দুটি একটা করে পুষবেন, অনেক বড় করবেন, একশো থেকে দেড়শো কেজি লাইভ ওজন করবেন, তার উদ্দেশ্যে দুটো বাচ্চা ভাই, দুটোই খাসির বাচ্চা, বুঝলেন?
হুম হুম জি ভাইজান, দুইটাই খাসি একই মায়ের?
একই মায়ের বাচ্চা, এক জোড়ারই দুটোই খাসির বাচ্চা এবং রাজস্থানী বাগাতোতা একেবারে অরিজিনাল, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা, বয়স কদিন ভাই?
দুটেরই বয়স আর সাড়ে তিন মাস প্লাস।
দাম কত?
দুটো মিলে দাম থাকলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
খুব সুন্দর দুইটা বাচ্চা, ভালো মানের বাচ্চা।
হ্যাঁ
ভাইজান বড় সড়ো কি ধরছেন?
ভাই, একেবারে সেই একটা জিনিস ভাইজান, এটা বলা যায় একটা চিতাবাঘ।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখার মতো দেখেন, মোটা তাজা।
চিতাবাঘ না কিন্তু একটা ছাগল, বুঝছেন? এমন একটা ছাগল, এর বয়স কিন্তু পাঁচ মাস হয়েছে।
জি জি
হ্যাঁ, পাঁচ মাস বয়স হয়েছে বাচ্চা, কিন্তু দুধের বাচ্চা যখন তিন মাস সাড়ে তিন মাস বয়স তখন এর দাম ছিল বিশ তিন বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন পাঁচ মাস বয়স হয়ে গেছে। গোলা কম্বলটা দেখেন আর মুখটা দেখেন। হ্যাঁ, এই বাচ্চারা আগামী কুরবানিতে যারা কুরবানি করতে চাচ্ছেন কি আগামী কুরবানি পর্যন্ত পুষতে চাচ্ছেন, তারাই বাচ্চারা নিয়েন।
এই দেখেন তুর করে বাচ্চা। হুম হুম জি ভাই।
হ্যাঁ, এত সুন্দর একটা বাচ্চা আল্লাহ হায়াতে বাচ্চা রাখলে বাচ্চাটা একশো বিশ কেজি লাইভ ওজন হবে ইনশাল্লাহ।
আচ্ছা দরদাম ভাই?
হ্যাঁ, বাচ্চাটার দামটাও খুব সাশ্রয় দিলাম, মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিলাম। হ্যাঁ, জিনিস একটা দেখেন, বাসার থাকলে না জান জুড়ায় যায় ভাই।
ছাব্বিশ হাজার টাকায় দেখেন বিগ সাইজের খাসি। হ্যাঁ, এটা কি জিনিস
হরিয়ানা বিটের একটা খাসির বাচ্চা ভাই জান। অনেক দর্শক বলে যে ভাই হরিয়ানা খাসির বাচ্চা দেন, তার উদ্দেশ্যে বাচ্চার।
দেখার মতো।
এই বাচ্চার বয়সে কিন্তু আপনার সাড়ে চার মাস প্লাস, পাঁচ মাসের কাছাকাছি, বুঝছেন?
জি ভাই।
আর হাইট আছে সাতাশ আঠাশ।
আচ্ছা দরদাম?
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, দামটাও খুব সাশ্রয় কিন্তু, মাত্র আঠারো হাজার টাকা দাম থাকলো বাচ্চাটার।
হুম এত বড় সড়ো বাচ্চা আঠারো হাজার।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা।
দেখেন বিশেষ অফার, অফার উপর অফার।
আগামী কুরবানিতে কুরবানি করতে পারবেন ইনশাল্লাহ এবং বিক্রিও করতে পারবেন।
সোহেল ভাই একদম হাতে পায়ে খুব সুন্দর।
জি ভাই, একেবারে সুন্দর রানী ভাই, এটা রানী, রানী, এটা রানী বলা যায় একটা।
আচ্ছা আচ্ছা,
এর বয়স আছে সাড়ে চার মাস, মানে চার মাস প্লাস, বুঝছেন?
হুম চার মাস প্লাস, খুব বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, এটা রাজস্থানী বাঘাতোতা, এটা মেয়ে বাচ্চা, বুঝছেন?
হুম
আল্লাহ যদি হায়াতে বাচ্চা রাখে দুই আড়াই মাসের মধ্যে হিটে আসবি, পাঠা দিলে ভালো বাচ্চা পাবেন একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
জি
হ্যাঁ,
আচ্ছা দরদাম ভাই?
দামের দিকটা খুব সাশ্রয় দিলাম ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দাম।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন আর বাচ্চার মুখটা দেখেন।
দেখেন কালার দেখেন, কম্বিনেশন দেখেন, আর মুখ চোখ দেখেন,
সোহেল ভাই থ্রি বাচ্চা সারা জীবন কম দামে পাবেন, আজও পাবেন ইনশাল্লাহ।
একদম বিগ সাইজের মোটা তাজা
বিগ সাইজের মোটা তাজা বিটল জাতের ভাই, এটা খাসির বাচ্চা, হ্যাঁ, লাল চোখের বিটল।
রেডি বাচ্চা না ভাই?
হ্যাঁ, আসলে আমি বলছি আমি বড় সড়ো বাচ্চাই বিক্রি করি বেশিরভাগ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যে মানুষ ছোট বাচ্চা নিয়ে বিভ্রান্তে পড়ে যায় তো, আর এগুলো বাচ্চা নিয়ে সঠিকভাবে খাবার টাবাতে পারলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, বুঝছেন?
জি ভাইজান, জি জি
এই বাচ্চারা কিন্তু বড় সড়ো বাচ্চা, বয়স চার মাস প্লাস, সাড়ে চার মাসের কাছাকাছি।
জি ভাই
হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা, বিট লাল চোখের বিটলের খাসির বাচ্চা। দামটাও খুব সীমিত ভাই যান, মাত্র ষোলো হাজার পাঁচশো।
বলেন। ষোলো হাজার টাকা। অনেকে চাচ্ছেন ছাগল পালন করতে, তারা আর ভাবা ভাবি না করে শুরু করে দেন।
তা খাসির বাচ্চা কিন্তু মনে রাখেন, শেষ একের মানিক জরি ভাইজান।
খাসি, সেই একটা খাসি। হ্যাঁ, মানিকজন নাকি দাদা?
এ খাসি পাটি মেয়ে ভাই, দুটোই খুব শর্ট ফেস এবং গোলা কম্বলও খুবই ভালো, বুঝছেন?
কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
দুটো বাচ্চা একই জোড়ারই, সামনে কাটা মেয়ে বাচ্চা, পিছন কাটা খাসির বাচ্চা।
জি
হ্যাঁ, দুটো বাচ্চা একত্রে নিয়ে এক জায়গায় পাইলেন, আল্লাহ শুধু বাঁচা রাখে না ভাই, অনেক টাকা হবে ইনশাল্লাহ।
হুম, আর এগুলো বড় বাচ্চা, রেডি বাচ্চা, ঠিক আছে, ভাঙবে না।
হ্যাঁ বড় ভাই, চার মাস প্লাস বয়স দুটেরই, এবং শরীর স্বাস্থ্য ভালো।
জি
দুইটার দাম দিলাম অনলি আপনি উনত্রিশ হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি দিয়ে দিলাম জান, মাত্র উনত্রিশ হাজার টাকা খাসি পাটির জোড়া।
দেখেন উনত্রিশ হাজার টাকা এত বড় সড় বাচ্চা।